প্রিয় দর্শক, Bet-C G cream পনেরো গ্রাম ক্রিম, যার বর্তমান মূল্য পঁচাত্তর টাকা। একমি ল্যাবরেটরিজ এই ক্রিমটি তৈরি করেছে। তবে অবশ্যই জানতে হবে এটি তিনটি উপাদান দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে এবং বুঝতে হবে এর কার্যকারিতাও অন্যান্য ক্রিমের থেকে ভালো কাজ করে থাকবে। এবার অবশ্যই জানতে হবে ক্রিমটির কাজ কি। ত্বকে ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে এটি ব্যবহার হয়ে থাকে, যেমন দাঁত, দাঁতের কালো দাগ, পায়ে ছত্রাক, জক চুলকানি, মলদ্বারে ও যোনির চারপাশে ছত্রাক ও চুলকানি নিরাময়ে দারুণ কাজ করে থাকে। এটি একজিমা, সাধারণ একজিমা চমৎকার কাজ করে থাকবে। এই ক্রিমটি কিন্তু বারো বছরের নিচে শিশুদের ব্যবহার করা যাবে না। এই ক্রিমটি দিয়ে দিনে দুইবার সকাল ও রাত্রে আক্রান্ত ত্বকের জায়গাতে পাতলাভাবে প্রয়োগ করতে হবে। এই ক্রিমটি চোখে ব্যবহার্য নয়। এই ক্রিমটির সপ্তাহে চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে, অধিক সময়ব্যাপী ব্যবহার প্রযোজ্য নয় বা নির্দেশিত নয়। এই ক্রিমটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে জ্বালাপোড়া, চুলকানি দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।